আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের ব্যাংক প্রতিদিন ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনি যদি প্রতি মাসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে প্রতি মাসে ডিপিএস এ পাঁচশো টাকা করে জমা রাখেন, তাহলে আপনি পাঁচ বছর পরে কত টাকা লাভ সহ উত্তোলন করতে পারবেন বা কত টাকা পাবেন, আজকে আমরা প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখাব। আজকের ভিডিওটি আমরা ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে কালেকশন করেছি, সেখানে তারা প্রফিট রেটসগুলো দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে যতগুলো ইসলামী ব্যাংক আছে প্রত্যেকটি ইসলামী ব্যাংকে যে প্রফিট রেটস বা যে মুদারাবা রেটসগুলো প্রদান করে থাকে সেই রেটসগুলো কিন্তু তারা একই রকম থাকে না, তারা কিন্তু পরিবর্তন করে থাকে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখাবো যে তাদের পরিবর্তন রেট অনুযায়ী বর্তমানে তারা কি পরিমাণ রেট দিচ্ছে। সেই জন্য আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির একটা ওয়েবসাইটে চলে আসছি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে তারা যে লাস্ট আপডেট দিয়েছে সেই আপডেট অনুযায়ী এখানে যদি আমরা দেখি, লাস্ট আপডেট হচ্ছে যে এক এক দুই হাজার পঁচিশ সালে, মানে দুই হাজার পঁচিশ সালের এক এক জানুয়ারিতে তারা কিন্তু এটা কিন্তু আপডেট করেছে। ওকে, এখান থেকে এসে আমরা যখন ক্লিক হেয়ারে ক্লিক করব, ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে তাদের যে প্রফিট রেটস রয়েছে এখানে কিন্তু তারা দিয়েছে। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে মুদারাবা স্পেশাল সেভিংস স্কিম বা আপনি এম ডাবল এস এ বলতে পারেন, এম এস এস এ। এখানে তাদের তিনটা স্কিমে আপনি তিনটা মেয়াদে আপনি টাকাগুলো জমা রাখতে পারবেন। একটা হচ্ছে যে তিন বছর মেয়াদে, আরেকটা হচ্ছে পাঁচ বছর মেয়াদে, আরেকটা হচ্ছে দশ বছর মেয়াদে। আপনি তিনটা স্কিমে টাকা জমা রাখতে পারবেন এবং তিন বছর মেয়াদে তারা দিচ্ছে ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, পাঁচ বছরের জন্য তারা দিচ্ছে সাত পার্সেন্ট এবং দশ বছরের জন্য তারা দিচ্ছে সাড়ে সাত পার্সেন্ট। এখন এই যে প্রফিটগুলো রয়েছে এই প্রফিটসগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আমরা এখন বের করব যে আপনারা এই স্কিমগুলো শেষে আপনারা কত টাকা পাচ্ছেন। ওকে, সেই জন্য আমরা আমাদের একটি এক্সেল শিটে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ইসলামী বাংলাদেশ পিএলসি এবং M double S A D P S দুই হাজার পঁচিশ মুনাফা পরিবর্তন হয় যে কোনো সময়, সেটাও আপনাদেরকে লিখে বুঝিয়েছি যে যেহেতু এখানে আমরা যে পার্সেন্টেজগুলো তাদের থেকে কালেকশন করেছি এটা কিন্তু তারা যে কোনো সময় পরিবর্তন করতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদেরকে এটা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় যখন যাবেন সে শাখাতে গেলে যারা অফিসার আছে, যারা আপনার অ্যাকাউন্ট খোলে বা অ্যাকাউন্টের কাজগুলো করে, তাদেরকে আপনি বিস্তারিত বিষয়গুলো জেনে নেবেন। সেখান থেকে আপনাদের যে কোনো প্রশ্ন নিকটস্থ শাখায় গিয়ে সেটা জেনে নেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক সময় বেশিরভাগ সংখ্যক ইসলামী ব্যাংকে যারা কাজ করেন বা ইসলামী ব্যাংকের অফিসার আছেন তারা কখনোই সঠিক তথ্য বলতে পারবে না এবং আমরাও সঠিক কোনো তথ্য বলতে পারবো না ইসলামী ব্যাংকের ক্ষেত্রে। কারণ এখানে যে বিষয়গুলো আছে, যেমন তাদের যে মুদারাবা রেট রয়েছে, যেমন আজকে এক রেট বা আগামী মাসে এক রেট বা এর পরবর্তী মাসে আরেক রেট, এই রেটগুলো যখন পরিবর্তন হয়ে থাকে তখন কিন্তু আজ থেকে তিন বছর পরে আপনি কত টাকা পাচ্ছেন সরাসরি যে প্রফিট অন্যান্য ব্যাংকের মতো সেটা কিন্তু বলা সম্ভব নয়।
তার ধারাবাহিকতা আমরা এখানে যে বিষয়টি বা যে প্রফিটগুলো আপনাদের জন্য তুলে ধরবো সেটা হচ্ছে একেবারে সম্ভাব্য একটি মুনাফা রেট। মানে এই সম্ভাব্য হয়তো বা আপনি উনিশ বিশ হতে পারে বা আঠারো বিশ হতে পারে বা সতেরো বিশ হতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে দেখাবো আজকে পাঁচশো থেকে আপনি যদি পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রত্যেক মাসে জমা রাখেন, সেক্ষেত্রে আপনি তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর পর্যন্ত আপনি কত টাকা পাচ্ছেন। ওকে, তো প্রফিটগুলো আমরা বের করে নিয়েছি আগেই আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা যদি প্রফিটগুলো এখানে দিই, ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রফিট ট্রিগুলো আসছে সেটা হচ্ছে যে আপনি যদি পাঁচ পাঁচশো টাকা করে তিন বছরের জন্য জমা রাখেন, তিন বছর পরে আপনি উনিশ হাজার নয়শো বারো টাকা পাবেন। পাঁচ বছরের জন্য জমা রাখলে পঁয়ত্রিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। দশ বছরের জন্য আপনি যদি পাঁচশো টাকা করে জমা রাখেন সেক্ষেত্রে উনানব্বই হাজার দুইশো অষ্টআশি টাকা। এবার আপনি যদি এক হাজার টাকা করে জমা রাখেন সেক্ষেত্রে তিন বছর পরে উনচল্লিশ হাজার আটশো চব্বিশ, পাঁচ বছরের জন্য আপনি একাত্তর হাজার নয়শো বত্রিশ টাকা এবং দশ বছর পরে হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো ছাপ্পান্ন ছিয়াত্তর টাকা। দুই হাজার টাকা করে প্রত্যেক মাসে যদি আপনি জমা রাখেন সেক্ষেত্রে তিন বছর পরে আপনি উনাশি হাজার ছয়শো আটচল্লিশ টাকা। তারপর হচ্ছে পাঁচ বছরের জন্য আপনি এক লাখ তেতাল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা। দশ বছরের জন্য করলে আপনি তিন লক্ষ সাতান্ন হাজার একশো বাউন্ন টাকা পাচ্ছেন। আর তিন হাজার টাকা করে আপনি যদি তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে এক লাখ উনিশ হাজার চারশো তিয়াত্তর টাকা, পাঁচ বছরের জন্য করলে দুই লাখ পনেরো হাজার সাতশো আটানব্বই এবং দশ বছরের জন্য করলে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আঠাশ টাকা। আপনি যদি চার হাজার টাকা করে প্রতি মাসে তিন বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে এক লাখ উনষাট হাজার দুশো সাতানব্বই টাকা, পাঁচ বছর পরে দুই লাখ সাতাশি হাজার সাতশো একত্রিশ টাকা এবং দশ বছর পরে সাত লাখ চোদ্দ হাজার তিনশো চার টাকা। আপনি যদি পাঁচ হাজার টাকা করে তিন বছরের জন্য জমা রাখেন তাহলে এক লাখ নিরানব্বই হাজার একশো একুশ টাকা। আপনি যদি পাঁচ বছরের জন্য পাঁচ হাজার টাকা জমা রাখেন প্রতি মাসে সেক্ষেত্রে হচ্ছে তিন লক্ষ উনষাট হাজার ছয়শো তেষট্টি টাকা এবং দশ বছরের জন্য করলে আট লাখ বিরানব্বই হাজার আটশো আশি টাকা। এবার এখানে হচ্ছে যে প্রফিটগুলো এখানে আমরা যে বের করে দেখিয়েছি, এখানে কিন্তু আপনার যে আসল টাকা মানে আপনি যে টাকা আপনার জমানো আছে পাশাপাশি ব্যাংকের পক্ষ থেকে যে প্রফিটগুলো সম্ভাব্য আসার কথা ছিল সেগুলো কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। আমরা আবারও বলছি যে এখানে যে প্রফিটগুলো আমরা বের করেছি এগুলো কিন্তু সম্ভাব্য প্রফিট। এখানে কিন্তু যে প্রফিটগুলো বের হয়েছে এটা অ্যাকুরেট হতেও পারে, আবার কিছু টাকা এদিক সেদিক হতেও পারে। আমরা কিন্তু আগেই বলে রাখছি। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি যোগাযোগ করবেন। আপনার ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গেলে আপনার ডিপিএস সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করতে পারবেন। ইসলামী ব্যাংকের এই ধরনের ডিপিএস বা এই ধরনের বিষয়গুলো যদি আপনি ব্যাংকে গিয়ে করতে হয় সেক্ষেত্রে আপনার কী কী কাগজপত্র লাগতে পারে, সেখানে যে অ্যাকাউন্ট খোলার জন্য যে কাগজপত্রগুলো আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি প্রয়োজন হবে। আর নমিনি যাকে দিবেন আপনি সেটা nominee voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এই যে ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে করে ইসলামী ব্যাংকের শাখায় নিয়ে যাবেন, তাহলে আপনি অ্যাকাউন্টটি করতে পারেন খুব সহজে। আরেকটি বিষয় হচ্ছে যাদের জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনার অবশ্যই যে আপনার অনলাইনকৃত জন্ম সনদ আছে সেই জন্ম সনদটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি করতে হবে এবং সে এই জন্ম সনদটিকে আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদ অথবা হচ্ছে যারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার ভিতরে আছেন তারা অবশ্যই ওয়ার্ড কাউন্সিলের মাধ্যমে বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে সেটা সত্যায়িত করে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি এই বিষয়টি। আপনারা অবশ্যই যদি বেশিরভাগ সংখ্যক যদি শাখায় গিয়ে কথা বলেন তাহলে বিস্তারিত আরও জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।